একে একে সবাই গেল, ভাই বেরাদার যারাই ছিল, একে একে সবাই গেল, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই জন্য হাজার হাজার মানুষ এই কবরস্থানে শুয়ে আছে, আজকে তাদের কোনো জবান নাই, কথা নাই। আল্লাহ আমাদের আওয়াজ তারা শুনতে পাচ্ছে, কিন্তু তারা কথা বলতে পারছে না, তাদের কথা আমরা শুনি না। আল্লাহ, কবরস্থানে যে কারো আযাব হয়, শান্তি হয়, সাকালাইন মানুষ এবং জিন বাদ দিয়ে সবাই শুনতে পারে, দেখতে পারে, বুঝতে পারে, কিন্তু মানুষ আর জিন কবরে যে আযাব হয় এটা বুঝতে পারে না। ও বন্ধু, স্বপ্নের মধ্যে কষ্ট পাইলে যেরকম বাস্তবতা আছে, কবরের মধ্যে শাস্তিরও বাস্তবতা আছে, তুমি বোঝো না। রুহের মধ্যে শাস্তি যেইভাবে দেওয়া হয় রে মুসলমান, তুমি মনে করছো কবরে কোনো শাস্তি হয় না। হা হা হা, কবরে রুহের উপরে শাস্তি হয়, দুনিয়ায় শাস্তি হয় শরীরের উপরে, রুহে পায় পড়ে। আব্দুল মজিদ ভাই 2000 টাকা করলেন দান, বাড়ায় দিও তার মান সম্মান। ইয়া আল্লাহ, তার আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব সহ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, যারা মেম্বার আগে থাকবেন না, কই মেম্বার সাহেব আছে নাকি? কই মেম্বার সাহেব কই? যদি ছেড়ে দেয় তাহলে নেবো, জোর করে তো নেওয়া ঠিক হবে না, মনে হয় দিব। আমরা কি বলেন মেম্বার সাহেব কি বেশি করে দিলে নেবেন নাকি? নেবেন তো নাকি? এই কথাও বলেন, নেবেন না? যে দোয়া করেন যাতে 5000। মাশাআল্লাহ। মেম্বার সাহেবের নাম কি? আব্দুল মজিদ। নারায়ে তাকবীর।
আব্দুল মজিদ মেম্বার সাহেব 5000 টাকা বলুন মারহাবা। ইয়া আল্লাহ, আব্দুল মজিদ ভাই মেম্বার সাহেব 5000 টাকা করলেন দান, বাড়ায় দিও তার মান সম্মান। ইয়া আল্লাহ, তার আত্মীয় স্বজনকে মাফ করে দাও, তার ফ্যামিলি সবাইকে মাফ করে দাও, দিনের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, হক হালাল মতো চলতে পারি তৌফিক আর হিম্মত পয়দা করে দাও, বলো না আমিন। আমানত চাঁদে রোজে নজদে মাস দর হাকিকত মালিকে হার শাই খুদা। জামাল ভাই 500 টাকা, আল্লাহ জামাল ভাই 500 টাকা করলেন দান, বাড়ায় দিও তার মান সম্মান, দিন দুনিয়া আখিরাতে কোনো অভাব রাইখো না রে মালিক। ও মালিক, দেখো কত মানুষ এখনো চাতক পাখির মতো তাকায় এখন আছে। আল্লাহ তোমার কাছে মাপ চাইবে, ও মালিক তোমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমার জন্য তারা দীর্ঘ টাইম পর্যন্ত অপেক্ষা করছে। মালিক এই টাইমকে কবুল করে নাও। কত মানুষ রাত জেগে বল খেলা দেখে, আমরা তো বল খেলা দেখি না, আমরা রাত জেগে তোমার ক্ষমার প্রত্যাশী রে মালিক। ও মালিক আমাদেরকে মাফ কইরা দিও, ও মালিক আমাদেরকে তুমি ক্ষমা কইরা দিও। লা ইলাহা, একটু জবান খুলে সবাই মহব্বতের সাথে আমাদের আমার আল্লাহ আল্লাহ মালিককে ডাকি, আল্লাহ আল্লাহ। হাসান ভাই তার মাকে মহব্বত করে মায়ের জন্য 200 টাকা দান করলেন। আল্লাহ তার মা বাপকে মাফ করে দেন, ইয়া আল্লাহ তাকেও মাফ করে দেন, ইয়া আল্লাহ। ও সিরাজ সাহেবের জন্য করে দিচ্ছে না, সিরাজ সাহেব দিচ্ছে, ও সিরাজ সাহেবের জন্য তার ভাইস্তারা এই পুরা প্যান্ডেল, এই পুরা প্যান্ডেলে নাতি না নাতি, আহা হিমেল, এই সিরাজ সাহেব মরহুম সিরাজ সাহেব তার এই নাতিরা, হ্যাঁ তার আত্মীয় স্বজনরা, হ্যাঁ কি করেছে এই পুরা প্যান্ডেলটা, এই প্যান্ডেল তো অনেক টাকা খরচ, এই পুরাটা তারা বহন করেছে। আল্লাহ এর কে সদকা জারিয়া হিসাবে আল্লাহ এর সওয়াবকে তার কবরে পৌঁছায় দিয়ে তাকে নাজাতের ফয়সালা করে দেন, বলুন আমিন। আল্লাহ আল্লাহ, একটু জিকির করুন জোরে আওয়াজে, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা সবাই রাগ করছেন? রাগ যদি না করেন একটু জোরে কর না দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ডাইকে কি নেওয়া যায়? চরপাড়া কেশিয়ার সাহেবের ডাকতে বলতেছে, চরপাড়া।